সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুন্না চলে আসলাম অনেক দিন পরে আপনাদের জন্য নতুন কিছু ব্রাইডাল কালেকশনের একটা ভিডিও নিয়ে। খুবই চমৎকার চমৎকার ব্রাইডাল কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু বিয়ার সিজন চলে এসেছে, তো সামনে বিয়ের জন্য ব্রাইডাল কালেকশনগুলো লাগবে, এই জন্য আমরা আপডেট কিছু ব্রাইডাল কালেকশন আজকে দেখাবো। এগুলো একদমই নতুন কালেকশনগুলো, খুবই সুন্দর চমৎকার কালেকশন। আর হচ্ছে এই কালেকশনগুলো শুধুমাত্র আমরাই সবার আগে এনেছি। এগুলো লুইস ডলারের একদম ইম্পোর্টেড করা কালেকশন। দেখতে পাচ্ছেন হিলটা কত সুন্দর চমৎকার কাজ করা আছে। এইটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, সাইজ থাকবে 35 থেকে 41। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 1550 টাকা করে। এটার মধ্যে কালার হবে দুইটা কালার, রোজ গোল্ড এবং গোল্ডেন কালার। এই যে হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার বাটারফ্লাইয়ের মধ্যে কাজ করা আছে স্টোন দিয়ে, খুব সুন্দর মাল্টি কালার স্টোনগুলো কাজ করা। আর হিলটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে মাল্টি স্টোন দিয়ে কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। সোলটা থাকবে হচ্ছে ক্রেপ সোলের মধ্যে, সাইজ থাকবে 35 থেকে 41, প্রাইস থাকবে 1550 টাকা, মাত্র 1550 টাকা। এই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের ব্রাইডাল কালেকশনগুলো অর্ডার করতে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ করে ফেলবেন অথবা আমাদের পেজে নক দিবেন। এই একটা ডিজাইন আছে, এইটা হচ্ছে আপনার হচ্ছে সিলভারের মধ্যে মাল্টি স্টোনের কাজ করা, খুব সুন্দর চমৎকার ডিজাইনগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মাল্টি কালার স্টোন। আর এই প্রোডাক্টগুলো আপনি মানে চ্যালেঞ্জ করে বলতে পারবো অন্য কোথাও পাবেন না, আমরাই সর্বপ্রথম এগুলো এনেছি। এগুলোর প্রাইস থাকছে 1550 করে। এই আরেকটা কালার হচ্ছে ওইটার মধ্যে গোল্ডেন কালার, এই গোল্ডেনটাও মাল্টি স্টোনের কাজ করা, খুবই সুন্দর কিন্তু। অর্ডার করতে দ্রুত স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সাইজ কিন্তু থাকবে আপনার 35 থেকে 41। আর এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে একটু পিঙ্কিশ টাইপের রোজ গোল্ডের মধ্যে, খুবই সুন্দর। হিলটাও খুব সুন্দর চমৎকার একটা হিল, হিলটা থাকবে 1.5 ইঞ্চির মধ্যে। হিলগুলো কিন্তু ব্যালেন্স। এইটা হচ্ছে সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট, ড্রিমের, একদম থাইল্যান্ডের কমপ্লিটলি। আর এই স্টোনগুলো কিন্তু পড়ে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এটা হচ্ছে ভিতর থেকে সেলাই করা। এই যে আমি দেখে দিচ্ছি, একদম ভিতর থেকে সেলাই করা আছে। তো এইটার প্রাইসও থাকবে 1550। এইটার আরেকটা কালার হবে গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর চমৎকার একটি কালার গোল্ডেনের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার ডিজাইনগুলো থাকবে। 35 থেকে 41, প্রাইস থাকবে 1550। এই যে হিলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার একটি ছোট একটি হিলের মধ্যে, প্রাইস থাকবে 1550 টাকা। পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে মাল্টি স্টোনের কাজ করা। এটা হিলটাও কিন্তু একদম ডিফারেন্ট আনকমন একটা হিল, ডায়মন্ডের কাজ করা আছে। এগুলো প্রাইস থাকবে 1550 টাকা। সাইজ থাকবে 36 থেকে 41। এটা সাইজ থাকবে 36 থেকে 41। এটা আরেকটা কালার হবে গোল্ডেনের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা। এটার প্রাইসও থাকবে 1550 টাকা। সাইজ থাকবে 36 থেকে 41। অর্ডার করতে দ্রুত স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম জুতার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, নতুন ভিডিও আপডেট তাড়াতাড়ি আপনার কাছে চলে যাবে। এটা আরেকটা কালার হবে গোল্ডেনের মধ্যে, প্রাইস থাকবে 1550 টাকা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।